হ্যাঁ না, মনে হচ্ছে ভিড় আছে আজকে, এই রাস্তাটা তো খুবই ভিড়। এসে গেছি মন্দিরের সামনে, ওখানে আগে ডাকাডাকি শুরু করে দিয়েছে।
খুললো সবে, আমরা ঢুকছি, এটাতে সব লোক ঢুকছে যেভাবে ঘুরে ঘুরে।
সিঙ্গারা নিয়েছি, সিঙ্গারা খেয়ে এখান থেকে একটু দুধ চা খেয়ে নেবো, গুছিয়ে অম্বল হয়ে যাবে, খিদেটা মরে যাবে।
ভীষণ ভালো সিঙ্গারা।
হেভি খেতে সিঙ্গারাটা, দারুণ খেতে।
হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত একটা নতুন ব্লগে। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ঠিকঠাক আছি। এখন বাজে প্রায় 12:30। তোমরা তো বুঝতেই পারছো আমরা কোথায় যাচ্ছি থাম্বনেল দেখে। তা নতুন করে সেখানে বলার কিছু নেই। এর আগে আমরা দুবার বড়মার কাছে গেছি, দুবার তার ব্লগও আছে। নতুন করে ইনফরমেশন কিছু নেই। ব্যাপারটা হচ্ছে এই চ্যানেলের মাধ্যমে আমাদের জীবনযাত্রা তোমাদের সাথে শেয়ার করা, সুতরাং যা যা করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করা।
আমরা রেগুলার হিসেবে যা যা করি সবটাই তোমাদের সামনে তুলে ধরি, কোনো মেকি কিছুই থাকে না। আমার কিছু কিছু সদস্য আছেন যারা সত্যি ব্যাপারটা জানেন, ওনারা বলেনও, ওনাদের খুব ভালোও লাগে। তাই তোমাদের বলছি আমাদের মেকি কিছু থাকে না, সবটাই যা করি সেটাই তুলে ধরি।
তো যাই হোক, সে আজকে আবারও যাচ্ছি বড়মার ওখানে। তোমার ওখানে নতুন কোনো ইনফরমেশন দেওয়ার নেই, একটা ইনফরমেশন দেওয়ার আছে, যেটা হলো এখন শুনলাম বড়মার ওখানে ভোগের একটা ব্যবস্থাপনা হয়েছে। সেটা এক্স্যাক্টলি কী কি সেটা তোমাদের ওখানে গিয়েই বলবো। তারপর তো আমরা বেরোচ্ছি মোটামুটি ওই দুপুরে তো বন্ধ থাকে, আবার 4টের সময় যে খোলে ওই সময় একটা দর্শন করবো। আগে লাস্টবার যখন গেছিলাম ওই সময়টা একটু ফাঁকা ফাঁকা ছিল, তা সেটাই টার্গেট নিয়ে মোটামুটি বেরোচ্ছি।
আসলে লাইনটা যদি প্রথম দিকে দেখা যায় তাহলে ফার্স্ট দিকে দর্শনটা পাওয়া যায়, নাহলে লাইনটা তো এমনি সিস্টেম খুবই ভালো, কিন্তু তাহলেও একটু আগে হয়ে যায় আর কি।
হ্যাঁ, যাই হোক, আমি যাচ্ছি, আশা করছি মোটামুটি 3টে থেকে 3:30টার মধ্যে ওখানে নৈহাটি পৌঁছে যাবো। ওখান থেকে 3:30টার মধ্যে পৌঁছলে আধ ঘন্টা দাঁড়ালে 4টে ঢুকতে পারবো, এই মোটামুটি ব্যাপার। তো চলো আপাতত আমরা এখান থেকে লোকাল ট্রেনে করে যাবো। যেমন লোকাল ট্রেনে করে নৈহাটি যাওয়া সবচেয়ে বড় একদম ইজিয়ার। আমাদের এখান থেকে লোকাল ট্রেনের অ্যাক্সেসটা অনেক বেটার। চলো একবারে পৌঁছোই, তারপর তোমাদের সব কিছু বলছি।
চলে এসেছি আমরা শিয়ালদা। আমরা যাবো মোটামুটি দেখাচ্ছি এখন গেদে লোকাল। এখানে অনেকগুলো মানে ট্রেন পরপর রয়েছে, গেদে, শান্তিপুর, কল্যাণী, সীমান্ত, সবই নৈহাটি যায়। আপাতত আমাদের টাইমের সাথে ম্যাচ খাচ্ছে, 2:05-এ দেখাচ্ছে রয়েছে গেদে। গেদেটা ধরার জন্য যাচ্ছে, গেদেটা একটু ভিড় হওয়ার চান্স আছে। দেখি চলো ওখানে যাই, কীরকম কি অবস্থা। মোটামুটি এখন 5 মিনিট সময় আছে ট্রেনটা ছাড়তে। যদি খুব ভিড় হয় তাহলে পরেরটাই যাবো, তবে ম্যাক্সিমাম খুব একটা তাড়া নেই। তবে 4টা আগে পৌঁছাতে পারলে এটা একটা সুবিধা, মোটামুটি হয়ে যাবে আর কি, ফাঁকায় ফাঁকায়। বেশি দেরি হয়ে গেলে আবার ফেরাটাও তো আছে। এর মধ্যে আবার দেখলাম মেট্রো বন্ধ, চাপ হয়ে যাবে তাহলে।
এটা যাচ্ছি আমরা গেদে লোকালে, ভালো ভিড় রয়েছে, বুঝতেই পারছো, বেশ প্যাকড আছে, বেশ ভালোই ভিড় আছে।
বেশ ভিড় আছে।
যাই হোক চলো একদম নৈহাটি পৌঁছে তারপর গিয়ে ব্যাক করছি।
এখন 3:30 চলে এসছি আমরা পেছনে, এই যে নৈহাটি স্টেশন দেখতে পাচ্ছি, ওখান থেকে নেমে হেঁটে আপাতত যাচ্ছি মায়ের মন্দিরের দিকে। জানি না, মনে হচ্ছে ভিড় আছে আজকে, এই রাস্তাটা তো খুবই ভিড়। জানি না এখন আজকে শ্রাবণ সোমবার তো ভিড় হলেও হতে পারে, বোঝা যাচ্ছে না।
যাই হোক, এখন নেমে ওখানে একটা বিস্কুটের প্যাকেট নিয়ে খেলাম, হেবি খিদে পাচ্ছিল। যাই হোক, ব্যাপারটা বৃষ্টি পড়ছে, দেখতেই পাচ্ছ, এটা একটা প্রবলেম। বৃষ্টিতে দাঁড়িয়ে হবে তো লাইন তো দিতে হবে, বৃষ্টিতে একটা প্রবলেম। যাই হোক, দেখা যাক, কিছু করার নেই, এসে যখন মায়ের দর্শন তো করবো, কীভাবে হোক। এসে গেছি মন্দিরের সামনে, এখানে অলরেডি ডাকাডাকি শুরু করে দিয়েছে। এখানে কোথাও একটা জুতো রেখে এখান থেকে ডালা নিতে হবে, তারপরে দেখবো 4টার সময় মন্দির খুলে, আপাতত তো ফাঁকাই রয়েছে দেখছি, মোটামুটি খুব একটা ভিড় দেখছি না। দেখি তারা ওগুলো পুজো টুজো করলে কালেক্ট করে নিয়ে যাবে। আমরা ঢুকছি মন্দিরে, মন্দির 4টার সময় খুলবে, কিন্তু এই গেটটা খুলে দিয়েছে, তার কারণ যেহেতু বৃষ্টি পড়ছে, লাইনটা ভেতরে রয়েছে, ভেতরে ভেতরে মন্দির এখনো খোলেনি, 4টার সময় খুলবে। এখন 3:45 মতো বাজে, এই যে ঢুকছি, এই গেটটা খুলে দিয়েছে, গিয়ে ভেতরটাতে লাইন করে দাঁড়াতে হচ্ছে। চলো, এই ভেতরটা এরকম করা আছে, এইখানটা গিয়ে সবাইকে দাঁড় করিয়েছে। এই যে ভেতরে মন্দির এখনো খোলেনি, এখান থেকে ঢোকাবে, এখন এখানটা গিয়ে দাঁড় করাচ্ছে, যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে। গেট খুললো সবে, আমরা ঢুকছি, এখানে সব লোক ঢুকছে এভাবে ঘুরে ঘুরে, এই যে এখান থেকে এভাবে এসে এসে ঢুকছে, ওই যে গর্ভগৃহ ভেতরে। চলো যাই ভেতরে। পুজো দিয়ে বেরিয়ে এসেছি, এখন এখানে চেলি বাঁধছে, হয়ে গেছে বাঁধা। আমরা এই দোকানটাতে রেখেছিলাম, এই যে জগতের বড় মায়ের পূজা ভান্ডার। হ্যাঁ, হয়ে গেছে মোটামুটি, যাচ্ছি। কিছু একটা খেতে হবে, খিদে পাচ্ছে, কিছু একটা খেতে হবে। কচুরি ছাড়া কোনো উপায় নেই, কিন্তু এখানে অনেকগুলো দোকান বন্ধ দেখলাম, একটাই দোকান আছে, সেখানে আবার বেশ ভিড়।
ডালার অভাব হবে না।
হ্যাঁ, ডালা কিন্তু এখানে প্রচুর অ্যাভেলেবেল, বিভিন্ন 50 টাকা থেকে শুরু। তো 50 টাকার ডালাগুলো বলছে ওই ইয়ে সংকল্প করে পুজো দেওয়ার জন্য 50 টাকার ডালা নাকি চলবে না, তাতে অনেক কিছু নেই, তার জন্য মিনিমাম 101 টাকার ডালাটা নিলেই সব কিছু পাবে মোটামুটি। এই হলো ব্যাপার এখানকার মোটামুটি। চলো চাই, বৃষ্টিটা কমেছে। 4:40 চলে এসেছি আমরা, কচুরি পাইনি, সিঙ্গারা নিয়েছি, সিঙ্গারা খেয়ে এখানটা একটু দুধ চা খেয়ে নেবো, গুছিয়ে অম্বল হয়ে যাবে, খিদেটা মরে যাবে, বাঁচা যাবে, বাড়িতে গিয়ে তারপর দেখা যাবে।
তাহলে ভুল বলে দুধ চা কেন, সাথে এক সঙ্গে সঙ্গে জল খেয়ে নিলেই হয়ে যাবে, একদম টইটুম্বুর।
হ্যাঁ, জল তো খাবোই, জল দুধ চা মোটামুটি সিঙ্গারার সাথে একদম গুছিয়ে অম্বল, তারপরে এখন এই মুহূর্তে খিদেটা পাবে না, ঝামেলা থাকবে না, তাও যা হবে বাড়ি থেকে যা হবে। সিঙ্গারাটা আমরা খাচ্ছি এই মন্ডা মিঠাই যে বাইরে দোকানটা আছে না, তার ঠিক পাশে আরেকটা দোকান থেকে খেলাম। মন্ডা মিঠাই খুব ভিড়, হেভি খেতে, সিঙ্গারাটা দারুণ খেতে।
ভীষণ ভালো সিঙ্গারা।
মানে আমার একটা করে খেলে ভালো, কিন্তু আরো গুছিয়ে অম্বল হয়ে যাবে তো, একটা করেই থাক, বেশি লোভ না করাই ভালো।
তার সিঙ্গারা কিন্তু এদিকে, তোমরা এদিকে আসলে এদের সিঙ্গারা খেয়ে ট্রাই করো অবশ্যই, রেকমেন্ডেশন রইল সিঙ্গারার জন্য। চলে এসেছি আমার 4 নম্বর প্ল্যাটফর্মে। এখানে আসতে এখন কল্যাণী সীমান্ত লোকাল, তাতে করে যাবো শিয়ালদা। চাটা খাওয়া হলো না, দেরি হয়ে যাবে চাটা খেতে গেলে।
আমরা কিন্তু সিঙ্গারা খেয়ে জল খেয়েছি, অম্বল হবেই হবে গ্যারান্টি।
হ্যাঁ সিঙ্গারাটা ভাই হেভি ছিল, সিঙ্গারাটা ফাটাফাটি ছিল সিঙ্গারাটা, মানে ভাবা যাচ্ছে না এত ভালো সিঙ্গারা।
ভীষণ ভালো খেতে।
যাই এবারে আকাশটা,
ওয়েদারটা এরকম ফ্যাচকানো দেখলে কি হবে, গরমটা কিন্তু যথেষ্ট।
হ্যাঁ গরমটা কিন্তু ভালো লাগছে। এদিকে আকাশটা যাই না বুঝতে পারছি না, পুরো কালো আকাশ, বৃষ্টির তো কনসটা প্রচুর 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 হয়ে যাচ্ছে, কিন্তু গরমটা কিন্তু চ্যাট চ্যাট করছে পুরো গরম।
ঘেমে নিয়ে দেখো কি অবস্থা, ভীষণ পুরো কি অবস্থা, চুল ফুল পুরো ভিজে গেছে ভেতরে ঘেমে ঘেমে।
যাই হোক চলো যাই শিয়ালদা নামিয়ে গিয়ে আগে। এখন 6:05 চলে এসছি আমরা শিয়ালদা। ওখান থেকে লোকাল ধরবো, ওই লোকালটা ওখানে আসে 6:30টার সময়, সময় আছে। হ্যাঁ আমাদের ওই সোনারপুর লোকাল যেটা আছে না, ওটাতে ধরলে ভিড়টা কম থাকে আর কি। আদার্স গুলোতে এত ভিড় থাকে, ওটা হলে ওই সোনারপুর ধরার জন্য মোটামুটি আমরা একটু আগেরটাতে এলাম। এরপর ওখান থেকে আসার জন্য নৈহাটি লোকাল যেটা ছিল ওটাতে আসলে আর একটু ভালো ব্যবস্থা। যদিও এটাতে একদম বসে বসে এরকম কোনো সমস্যা কিছু নেই, মোটামুটি একটা পাওয়ার ন্যাপও হয়ে গেল আমার। ঘুম পাচ্ছিল আমার, ওই কদিন ধরে অ্যান্টিবায়োটিক চলছে, জ্বর হয়েছিল, তোমার মাঝখানে জানো না বোধ হয়, জ্বর হয়েছিল, অ্যান্টিবায়োটিক হয়েছে, অ্যান্টিবায়োটিক আজকে শেষ হয়েছে, মানে ওইটা দুর্বলও রয়েছে, ভালোই আমার একটা পাওয়ার ন্যাপ হয়ে গেল। যাই হোক, কত চলো যাই ওদিকে, কত 16 নম্বরে ঘরে বসে গেছি আমরা। লাভ ঝাপ দিয়ে ট্রেনটা জাস্ট অ্যানাউন্স করলো আর লোকে খুব আমাদের ভিড় হয়ে গেছে, বসা থেকে পেয়েছি আমরা একদম আরামসে চলে যাবো, কোনো চাপ নেই। চলো একদম বাড়িতে গিয়ে ব্যাক করছি। এখন 8:30, আমরা জাস্ট এসে ফ্রেশ ট্রেশ হয়ে ভোগ টোক লাগানো কমপ্লিট করে,
সবই তো হলো ঠিক আছে, কিন্তু চারিদিকে তো বৃষ্টি হচ্ছে, গরমের কিন্তু কোনো খামতি নেই।
হ্যাঁ এই যে ফ্যানটা বন্ধ হয়েছিল,
সে কিন্তু তার হয়েই যাচ্ছে। ফ্যান ট্যান বন্ধ করলে ঘাম হচ্ছে, কোনো মানে ফ্যানের তলা থেকে সরে গেলে ঘাম হচ্ছে, হাঁটলে চললে ঘাম হচ্ছে।
হ্যাঁ সেই মারাত্মকটা হয়তো নেই, বাট গরম আছে, বেশ ভালোই গরম আছে।
হ্যাঁ মানে মারাত্মক না হলেও গরমটা আছে। আর আমার তো সবসময়ের জন্য মুখটা মানে একদম মনে হচ্ছে বা এ বেরিয়ে যাচ্ছে, জল একদম ফিল্টার থেকে বেরিয়ে যাওয়ার মতো অবস্থা আর কি, ঘেমে ঘেমে।
তো এসে পৌঁছেছি আমরা মাস নিডেড কফি নিয়ে।
যাই হোক,
আচ্ছা রাস্তা আজকে চা খাওয়া হয়নি, রেকর্ড কেস হয়ে গেছে একদম।
হ্যাঁ
হ্যাঁ মানে চাটা খেতে গেলে না লেট হয়ে যেত, ওই তোমাদের বলছিলাম ওই লোকাল ট্রেনটা পেতে।
না আসলে আজকে প্রচন্ড ট্রেনগুলোতে ভিড়ও হচ্ছিল খুব, মানে আমরা যে
না না মেট্রোর মনে হয় কিছু প্রবলেম আছে, যার জন্য মনে হয় লোকাল ট্রেনের ভিড়টা বেড়ে গেছে।
জানি না সেটা বলতে পারবো না কি কারণ, কিন্তু প্রচন্ডই ভিড় হচ্ছিল, সেই কারণেই আরো তাড়াতাড়ি নিজেদের থেকেও মেয়ে ছিল তো, ও মানে এসবে একটুখানি ঘাবড়িয়ে যায় ভিড় টিড় দেখলে, ওকে নিয়ে একটু টেনশন হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
তাড়াতাড়ি করে শুধু ছুটছিলাম। চা ফা খেতে গেলে আমাদের চিনি ছাড়া চা বানিয়ে ফানিয়ে দিতে সময় টময় লাগবে, দরকার নেই বাবা, আগে বাড়ি চলে যাই, বাড়ি গিয়ে না খাবো।
যাই হোক, বড় দর্শন হলো সুন্দর করে, যে কোনো সময় মন্দিরে যেতে তো ভালো লাগেই।
বড়মার দর্শন যতবারই করেছি দর্শনটা সবসময় যেন খুবই ভালো হয়েছে, ভীষণ ভালো সিস্টেম তো।
হ্যাঁ, সিস্টেমটা ভালো, বেশ কোনো প্রবলেম হয় না।
আর মাও বেশ অনেকটা উঁচুতে থাকে, ওই জন্য বড়মার দর্শনটা করতে খুব একটা অসুবিধা হয় না, সে দূর থেকেও করা যায়, কাছে তো যেতেই দেয়, কোনো অসুবিধাই নেই। ডালা নিয়ে গেলে তো ওখানে গিয়ে নামগোত্র বলতেই হয়, কোনো প্রবলেমই হয় না।
যাই হোক, এই ছিল ব্লগটা, আর বাড়াচ্ছি না। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবো। যারা পরিবারের সদস্য হয়নি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরিবারের সদস্য হয়ে যাও। তাহলে আজকের মতো এইটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, till then tata, good night.
Good night, tata.